আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আমি আপনাদের সাথে আলু দিয়ে দুর্দান্ত একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাগুলো একদমই কম উপকরণে ঝটপট তৈরি করে আপনার পরিবারের সকলের মন জয় করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাগুলো বানানোর জন্য প্রথমে একটা বাটিতে তিনটা মিডিয়াম সাইজের আলু ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে অথবা হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো থেকে না যায়। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আলুর সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে কিছু মোজারেলা চিজ দিতে পারেন, তাহলে এর স্বাদ আরও বেড়ে যাবে। মেশানো হয়ে গেলে এখানে 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তারপর এগুলোকে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নেওয়ার জন্য আপনাদের প্রয়োজন মতো আরও কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। এবার এই আলুর মিশ্রণটা মোটামুটি একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা বোর্ডের উপর নিয়ে রুটি বেলে নিব। এর জন্য প্রথমে কিছুটা কর্নফ্লাওয়ার বোর্ডের উপর ছিটিয়ে দিচ্ছি। তারপর ডোটাকে নিয়ে হাত দিয়ে প্রথমে কিছুটা ছড়িয়ে নিব, তারপর একটা রুটির মতো করে বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এর চারপাশটা কেটে সমান করে নিব। এই কেটে নেওয়া বাড়তি অংশটা দিয়ে আমরা আবার পুনরায় রুটি বেলে নাস্তাগুলো তৈরি করে নিব। তারপর এরকম স্কোয়ার শেপে আলুর নাস্তাগুলো কেটে নিব। আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। দেখুন, আলুর টুকরোগুলো ঠিক এরকম পুরুত্বের হবে। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে নাস্তাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছাড়ার কয়েক সেকেন্ড পরই দেখবেন আলুর টুকরোগুলো উপরের দিকে ভেসে আসছে। তারপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। আমার আজকের এই সহজ এবং ঝটপট নাস্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। নাস্তাগুলো ভাজা হয়ে গেলে এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা এখানে ভেজে নিয়েছি। দেখলেনই তো কত অল্প সময় এবং অল্প উপকরণে একটা মজার রেসিপি তৈরি হয়ে গেল। এই নাস্তাটি একদমই ক্রিস্পি। আপনারা এটা যে কোনো সস বা মেয়োনিজের সাথে পরিবেশন করে খেতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটা আপনারা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।